সবাইকে চাঁদ রাতের অনেক অনেক শুভেচ্ছা।
অনেক শখ করে ড্রেস কিনবে আর তার ড্রেসটা নষ্ট করে দিবে বা ঈদের আগে নষ্ট করে দিবে টেইলার্সরা, বাস ঈদটা নষ্ট।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মেঘলা, আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। সবাইকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি চাঁদ রাতের ব্লগে। এই যে আমি আসরের পর থেকে হচ্ছে আজকে ব্লগটা স্টার্ট করলাম, এখনো কত সুন্দর ঝলমলে রোদ রয়েছে মাশাআল্লাহ। আর এই যে বাবুর খালামণি আর বাবুর আপু চলে এসেছে আমাদের বাসায়, আবারও গিফট নিয়ে এসেছে। তো বললাম আবার কেন? আম্মু বলতেছে এগুলো হচ্ছে গিফট দিয়েছে বাবুকে, মানে আমাদের আত্মীয় স্বজনরা। তো চলুন এই গিফটগুলো দেখবো। আর এই যে আর নানা নানির আদর ভালোবাসা আর কি, নাতিকে কাছে পেলে যেরকমটা করে আর কি। আবার সেই চকলেট, আমি আম্মুকে বললাম কেন আবার চকলেট নিয়ে আসলা? আম্মু বলে আমার একটা মাত্র নাতি, সে তো চকলেট খাবেই। যাই হোক, এই যে এখানে হচ্ছে বাবু সুযোগে চকলেট খাচ্ছে। আর এই যে একটা পর একটা গিফট, আর বাবু এবার এত পরিমাণে গিফট পেয়েছে। আর এই যে আমার একটা ড্রেসও পেয়েছি, এই ড্রেসটা এখনো বানানো হয়নি, অবশ্য বানাবো।
এই যে তোমার বড় নানু তোমাকে গিফট দিছে, তোমার বড় আপু।
দেখছো তোমার বড় আপু তোমাকে দিছে। কত ড্রেস হয়ে গিয়েছে। এটা তো টোকিও স্কোয়ার থেকে নিয়েছে না? আমি এই জায়গা থেকেই তো ওই যে ফাহাদের বাবুর ড্রেস আনছি।
হুম,
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা থেকে আনছিলাম। অনেক সুন্দর হয়েছে। কি ঈদের গিফট আর গিফট। আমি এখানে হচ্ছে ইফতারের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, তেমন একটা না, হালকা পাতলা আর কি ইফতার তৈরি করব। তো আমি হচ্ছে এখান থেকে বাটার নিয়ে নিচ্ছিলাম, কারণ আমি হচ্ছে আজকেও স্যান্ডউইচ তৈরি করব। এর জন্য হচ্ছে বাটারটাকে মেল্ট করে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিলাম ব্রেডগুলো একটু ভাজার জন্য। আর আমি কোনো রেসিপি শেয়ার করছি না, আমার এইসব রেসিপি তো আপনারা অনেক দেখেছেন, আর একই রেসিপি না আমার বারবার শেয়ার করতে ভাল লাগে না। যাই হোক, এই তো স্যান্ডউইচ তৈরি করছিলাম। এখানে বাটার দিয়ে তো রুটিগুলোকে টোস্ট করে নিয়েছি, আর ভিতরে ফিলিং দিয়ে আমার স্যান্ডউইচ তৈরি করা শেষ। ওইদিকে আমার ফল টল কাটা শেষ। আর আজকে তৈরি করেছিলাম আমি আহ সেই বেলের শরবত, কারণ নিজেদের গাছের বেল আমি তো এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। ইফতারের এই তো শেষ সময়ের প্রস্তুতি। আর তৈরি করেছিলাম এখানে হালিম, এই যে হালিম তৈরি করেছিলাম। আর হচ্ছে গিয়ে এই টুকিটাকি আর কি ফল টল কাটাকাটি করেছিলাম। যাই হোক, রিজিকের মালিক আল্লাহ। এটাই তো হচ্ছে শেষ ইফতার এই বছরের। আবার আগামী ইফতার বা আগামী রোজা আল্লাহ যদি লিখে রাখেন আমাদের জীবনে ইনশাল্লাহ পাবো। আল্লাহর কাছে দোয়া করি যতগুলো রোজা রেখেছি আমি এবং আমরা সবাই, সবগুলো যেন আল্লাহ কবুল করে নেয়, আমিন। যাই হোক, এই তো বাবু হচ্ছে গিয়ে একটু কেক স্ট্যান্ডটা হচ্ছে ঘোরাচ্ছে, কারণ ওর এটা ভাল লাগে ঘোরাতে।
একটা আপু আমাকে কমেন্ট করছো যে, কমেন্টটা পড়তেছি আমি, আপু একটা ভিডিওতে আমার নামটা বলবেন প্লিজ প্লিজ প্লিজ। তারপর আমি তোমাকে জিজ্ঞাসা করছিলাম যে আপু তোমার নাম কি? তারপর আপু তুমি কমেন্ট করে বলছিলা যে সত্যি আমি অনেক খুশি, আমার ডাক নাম আশা। ওয়াও, খুব সুন্দর নাম। আর আমার আইডি নাম শ্রাবণ আশা, অনেক সুন্দর নাম। বাহ, কি সুন্দর নাম। নামটা শুনে মনে হচ্ছে যে খুব সুন্দর, যে শুনেই মানে আইডি নামটা মনে পড়ে গেল একটা গান, যদিও আমি ওই গান গাইতে পারি না, তারপর আমি দেখে বলছি। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো ঝড়ো ঝরেছে তোমাকে মনে পড়েছে। যাই হোক আপু, তোমার আইডি নামটা বলেছি, আশা করি তুমি খুশি হয়েছো, কারণ তুমি অনেকদিন ধরে আমাকে কমেন্ট করছিলা, বাট মানে শিডিউল করা থাকে আমার, আমি অনেক আগে থেকে হচ্ছে ভিডিও মেক করে ওগুলো আপলোড করে রাখি বা আনলিস্ট করে রাখি, হ্যাঁ, যেগুলো হচ্ছে আস্তে আস্তে আপলোড হয়। তো এই কারণে তো আমি আমার মাথায় ছিল যে আমি তোমার আইডি নামটা বলবো। আশা করি তোমার ভালো লাগছে। আর এই আপুর মতন আপনারা চাইলে সবাই কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টগুলো আমি পড়বো, কমেন্টের রিপ্লাই তো অবশ্যই দিব, অথবা এরকম কোনো ভিডিওর মধ্যেও রিপ্লাই দিব। আর সবাইকে চাঁদ রাতের অনেক অনেক শুভেচ্ছা। আর আমরা তো এখন চাঁদ রাতে হচ্ছে গিয়ে মেহেদি দেওয়া শুরু করেছি, ওইদিকে মেহেদি দেওয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো চলুন আমরা দেখে আসি যে কি মেহেদি দেওয়া হচ্ছে। Okay, let start. আর চাঁদ রাত মানে চাঁদ রাত মানে হচ্ছে গিয়ে মেহেদি দেওয়ার একটা আমেজ এটা। হ্যাঁ, এই যে বাবু আছে। ওকে, আমরা এখন মেহেদি দিব কার হাতে? মেহেদি দিব আমরা হচ্ছে বাবুর খালামুনির হাতে, কারণ কারণ আমার নাম হচ্ছে গিয়ে মেঘলা আর আমার বোনের নাম হচ্ছে বর্ষা। তো বর্ষা কিন্তু অনেক সুন্দর মেহেদি দিতে পারে। তো চলুন দেখে আসি ওর হাতের মেহেদি। আমার শাশুড়ি মাকে অলরেডি দিচ্ছে, তারপর আমার হাতে দিবে। যদি আমি ওই মানে যে অনেক বেশি গর্জিয়াস যে মেহেদি আছে একদম এই পর্যন্ত ভরে দেয়, এই পর্যন্ত ভরে দেয়, ওইরকম দিতে ভালো লাগে না। কারণ হ্যাঁ দিতে ভালো লাগে, কিন্তু দুই দিন পরে কি হয় এগুলার কালার একদমই চলে যায়, যে কারণে ভালো লাগে না। এর জন্য আমি শুধু এতটুকু এতটুকু ব্যাস এনাফ। ওকে, চলেন দেখে আসি ওদের মেহেদি।
এখানে একদম মেহেদি দেওয়ার জন্য মেহেদির ডালা নিয়ে বসে পড়েছে। আর বাবুর দাদা হচ্ছে আমার জন্য, বাবুর দাদির জন্য, বাবুর জন্য, মানে আমাদের জন্য হচ্ছে মেহেদি নিয়ে এসেছে। তো আমার বোন বর্ষা, ও কিন্তু অনেক সুন্দর মেহেদি দিয়ে দিতে পারে। তো ওই হচ্ছে মেহেদি দেওয়ার দায়িত্ব নিয়েছে, যেহেতু ওর এখন ছিল, তবে ইফতারের কিছুক্ষণ পরেই চলে গিয়েছে। তো যাই হোক, ও হচ্ছে এখানে খুব সুন্দর করে হচ্ছে আমাদের এখন মেহেদি দিয়ে দিচ্ছিল।
এই যে, আর ওর মেহেদি দেওয়া দেখে তো সবাই বলছিল যে অনেক সুন্দর। আর ওইদিকে গানও ছেড়ে রেখেছিল টিভিতে, মেহেদির যে গানগুলো ছিল, ও বলতেছিল যে মেহেদি দেওয়ার সময় যদি একটু মেহেদির গান না থাকে তাহলে নাকি আমেজই আসে না।
মেহেদি পছন্দ হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
সুন্দর হয়েছে আসলে, ডিজাইনগুলো সুন্দর হয়েছে। হুম
অনেক সুন্দরী না, দিবার সুন্দর বানাবো দিতে।
হুম, তাই নাকি?
Thank you.
এই তো বাবুর দাদির দেওয়ার পালা শেষ, এখন হচ্ছে বাবুকে দেওয়ার পালা। আর ছোট মানুষ তো বুঝেনি ওকে দেওয়া যে কতটা মানে কষ্টের, বাচ্চা মানুষ তো একভাবে থাকতে পারে না বা থাকতে চায় না। তো ওকে হচ্ছে এটা সেটা বলে তারপর মেহেদি দেওয়ার জন্য রাজি করানো হয়েছে। আর এই যে এখানে হচ্ছে একটা কার্টুন আছে না, মোমো তৈরি করে, তারপর এটা হচ্ছে মানে ওকে অনেক আদর করে মোমোটাকে, এই কার্টুনটা দেখাচ্ছিলাম এখানে। টিভিতে কার্টুন ছেড়ে দিই, সেটা সে একদমই দেখবে না, এখন মোবাইলে ছেড়ে দিলাম, এটা দেখছিল আর চুপ ছিল। আর এইদিকে হচ্ছে বর্ষা ওকে খুব সুন্দর করে মেহেদি দিয়ে দিচ্ছিল, যদিও ছোট মানুষ ওর হাতে বেশি সময় রাখিনি, মানে দিয়েছি আর মনে হয় যে পাঁচ মিনিটের আগেই ধুয়ে ফেলেছি।
আর নাতিনে মেহেদি দিলেন।
মানে বলো দাদি আর নাতি মেহেদি দিলাম।
বলো ঈদ মুবারক।
দুই জনের মেহেদি অনেক সুন্দর হয়েছে।
শাসন করি তো কোথায় না। ঈদ মুবারক।
দুই দেখি তোমার ঈদ মোবারক দেখাও এদিকে কেন।
বাবা।
বাবা অনেক সুন্দর হয়েছে, দুইজনের মেহেদি খুব সুন্দর হয়েছে।
মাঝিরে কাদা নিয়ে
কই যাও?
বয়ফ্রেন্ড নিয়ে যাচ্ছি সৌদি ঘুরে আসি।
Saudi, Dubai.
I mean Dubai. হাবিবি কাম টু দুবাই।
হাবিবি সুন্দর হয়েছে, এখন ধুয়ে ফেলো।
এই তো দাদি আর নাতির হচ্ছে মেহেদি দেওয়ার পালা শেষ, এখন হচ্ছে আমার মেহেদি দেওয়ার পালা। তো আমিও হচ্ছে ওর কাছে বসে পড়লাম। প্রথমে ও আমাকে ফোন থেকে অনেকগুলো মেহেদির ডিজাইন দেখাচ্ছিল, তো আমি বলছিলাম যে আমাকে সিম্পলের মধ্যে দিবি যতটা পারিস, কারণ আমার একদম হিজিবিজি মেহেদি ভালো লাগে না। তো আমি আমার মেহেদি ডিজাইন আপনাদের সাথে পরে শেয়ার করব ইনশাল্লাহ ঈদের দিন। আর এদিকে শুনছিলাম ঈদ মোবারক বলছিল।
কলাতিয়া কেন্দ্রীয় ঈদগায় ঈদের জামাত প্রথম জামাত সকাল সাড়ে সাতটায়, দ্বিতীয় জামাত সকাল সাড়ে আটটায়। কলাতিয়া ঈদগাহে কেন্দ্রীয় ঈদগাহে ঈদের জামাত প্রথম জামাত সকাল সাড়ে সাতটায়, দ্বিতীয় জামাত সকাল সাড়ে আটটায়।
আলহামদুলিল্লাহ কালকে ঈদ, আজ তো চাঁদ রাত, তো মেহেদি তো দেওয়া শেষ। আপনাদের সাথে একটু টুকিটাকি আমাদের শপিং শেয়ার করছি। প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছিলাম ওটা আমি টোকিও স্কোয়ার থেকে নিয়েছিলাম, ওইটাকে নূরের ড্রেস না কি বলে। আর ব্ল্যাক কালার ড্রেসটা তো তৈরি করাই হয়নি। আর আরেকটা যেটা ছিল ওইটা ছিল সুতির ড্রেস, আমার ভাগনা বউ দিচ্ছে, কারণ ওইসব ড্রেস পরতে অনেক বেশি কমফোর্টেবল লাগে গরমের সময় বিশেষ করে।
মানুষ ঈদ নষ্ট করার জন্য টেইলার্সরাই একটা জামা নষ্ট করে দিলে একদম তার ঈদটা শেষ। এই যে মানে এই জিনিসটা আমার একদমই কখনো পছন্দ না। আমার হাতার ভিতরে ইনার থাকলে হয়তো বা ফুল থাকবে এই পর্যন্ত, নয়তো বা থাকবে না। আমি টেইলার্স আলাকে বললাম যে আপনি ফুল ইনার দিবেন, ওনাকে ফুল ইনার দেওয়ার জন্য কিন্তু পেমেন্টও করছি, বাট উনি এতটুকু ইনার দিচ্ছেন। এই যে ঈদের আগে জামা নষ্ট, এখন আর কি করার আছে, মানে ঈদের আগের দিন এখন হচ্ছে আমার ঈদের জামা নষ্ট, এই যে এতটুকু ইনার দিয়ে রাখছে। এই জিনিসটা আমার একদমই বিরক্ত লাগে, মানে আমার একদমই পছন্দ না। হয় ফুল মানে ইনার থাকবে এই পর্যন্ত, অথবা থাকবে না, হয় থাকবে নয় থাকবে না, এতটুকু ইনার দিয়ে রাখছে, কি আর করার। এই যে একটা মানুষের মানে অনেক শখ করে ড্রেস কিনবে আর তার ড্রেসটা নষ্ট করে দিবে বা ঈদের আগে নষ্ট করে দিবে টেইলার্সরা, বাস ঈদটা নষ্ট। এই ড্রেসটা আমার হাজব্যান্ড পছন্দ করে কিনে দিয়ে গিয়েছিল ইটালিতে যাবার আগে, কারণ তার এই কালার নাকি ভীষণ পছন্দ। বাট টেইলার্স হচ্ছে ঈদের আমার ঈদের ড্রেসটা নষ্ট করে দিল। এই যে টেইলার্স আমার ঈদের ড্রেসটা একদম নষ্ট করে দিচ্ছে, কি আর করার।
চলুন এখন বাবুর ঈদের ড্রেসগুলো দেখি। এই যে এই ড্রেসটা তো বাবুর খালামণি বাবুকে হচ্ছে ঈদের মধ্যে দিয়েছিল, বসুন্ধরা থেকে এনেছিল। তবে ড্রেসটা একদমই এখন পর্যন্ত হচ্ছে খোলাই হয় নাই, এটি পরাও হয় নাই। তো ভাবলাম যে ঈদের মধ্যে এটা পরাবো ইনশাল্লাহ, কারণ এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। আমরা বাবুর বার্থডের সময় কিন্তু পুতুলের গায়ে এই ড্রেসটা দেখেছিলাম বসুন্ধরায়। আমরা মানে এটা নিব চিন্তা করেছিলাম, পরে আবার ভাবলাম যে না, হোয়াইট কালারটা নেই। পরে তো দেখি কোইন্সিডেন্স বাবুর খালামণি মানে আব্বুরা এটাই নিয়ে এসেছে। এটার সাথে আবার খুব সুন্দর ম্যাচিং করে হচ্ছে আব্বু ওকে যে কি বলে স্কাই কালার হেয়ার ব্যান্ড এটা দিয়েছে। আর এই যে যে হাতের হ্যান্ড গ্লোভস, এটা হচ্ছে বাবুর পাপা এনেছিল ইটালি থেকে, বাট পরা হয়নি, বাট এতে ইনশাল্লাহ ঈদে পরবে। আর এই যে জুতা, এটা হচ্ছে আধুনিক থেকে নিয়েছিলাম। এগুলো টুকিটাকি শপিং যখন করেছিলাম সেই ব্লগগুলো তো আপনাদের সাথে শেয়ার করলাম, তাও আমি আজকে হচ্ছে একটু ড্রেসগুলো দেখাচ্ছি। এই তো এইটার মধ্যে আবার লাইটিং সিস্টেম আছে, যেটা কিনা বেশি ভালো লাগে। এই সেরকম লাইটিং লাইটিং করে বাচ্চাদের জুতোতে এরকম একটু লাইটিং করলে না বাচ্চারাও বেশি আনন্দ পায় আর দেখতেও না ভালো লাগে, কিউটই লাগে আমার কাছে। যাই হোক, এই তো একটা ড্রেস দেখালাম, এখন এটা গুছিয়ে রাখছি, আরো দেখাচ্ছি। এই তো এই ড্রেসটা দিয়েছিল আমার বড় খালামুনি, আর এটার সাথে যে হেয়ার ক্লিপ ম্যাচিং করে এনেছে। আর এগুলো তো আগেই দেখিয়েছি। এইখানে হচ্ছে একটা কলিজা মেরুন কালার, আর একটা ছিল রেড কালার মেবি। এই দুটো দিয়েছিল হচ্ছে আম্মু আব্বু। এটার সাথে আবার ম্যাচিং করে হেয়ার ক্লিপ, তারপর হচ্ছে বাচ্চাদের চুড়ি, এই চুড়িগুলো আবার ঝুনঝুন করে, অনেক বেশি কিউট। আবার সাথে ব্লু কালার চুড়িও এনেছিল, আরো চুড়ি এনেছে, সেগুলো বাবু অলরেডি খেলাধুলা করে হারিয়েও ফেলেছে। আবার একটা রেড শুজও এনেছি, এটা বাবুর পাপা আমাকে ফোন করে বলছিল। এই যে আরো অনেকগুলো ড্রেস আছে যেগুলো আমি আর খুলে খুলে দেখাচ্ছি না, এক এক দিন এক একটা পরবে, তখন দেখা যাবে ইনশাল্লাহ ব্লগের মধ্যে। এই তো আমাদের টুকিটাকি শপিং। আশা করি আপনাদের কাছে আমার ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন, আর নতুন হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের সাথে দেখা হচ্ছে কিন্তু ঈদের দিন ইনশাল্লাহ। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো, কারণ আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর আমি চেষ্টা করি আপনাদের কমেন্টে সবার রিপ্লাই দেওয়ার জন্য। সবাইকে আরো একবার বলছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আর ঈদের দিনটি আপনাদের সবার অনেক ভালো কাটুক। আল্লাহ হাফেজ।